সম্মানিত মৎস্য খামারি বাইরা আলাইকুম আর একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম একশো পারসেন্ট ফিট খাওয়া ভিয়েতনামি শোল মাছের পোনা দেখেন বিয়স প্রতিটি মাছের সাইজ কিন্তু দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা দেখেন বিয়স বিওস এই বিয়েরত শোল মাছটা কিন্তু আপনারা একশো পারসেন্ট ফিট খাওয়ায় কিন্তু পুকুরে চাষ করতে পারবেন এবং এই শোল মাছটা কিন্তু আপনারা মাত্র ছয় মাসেও কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন দেখেন বিয়স আর আপনারা যারা বড় সাইজের বিয়ের নামি মাছের মাসের নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সীমিত পাইসে কিন্তু নিতে পারবেন দেখেন বিয়স প্রতিটি মাসের সাইজ কিন্তু আড়াই ইঞ্চি